প্রিয় গোল্ড ট্রেডার ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পেয়েছেন যে গোল্ড মার্কেট নিচের দিকে নেমে এসেছে। আপনাদেরকে আমি গত সপ্তাহে যে অ্যানালাইসিস দিয়েছিলাম ওই জায়গায় আমি আপনাদেরকে একটা পূর্বাভাস দিয়েছিলাম যে মার্কেটের বর্তমান কন্ডিশন অনুযায়ী কিছুটা নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে এবং মার্কেট নিচের দিকে টান দিতে পারে। তারই ধারাবাহিকতায় হয়তো আপনারা দেখতে পেয়েছেন যে মার্কেট বেশ অনেকটা নিচে নেমে এসেছে। তো গত সপ্তাহে আমরা যেটা দেখেছি যে মার্কেট নিচের দিকে পড়ে গিয়ে আবার মোটামুটি বেশ কিছুটা উপরে উঠেছে, খুব সামান্য, বেশি না। তবে সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করলে এতটুকুই মনে হচ্ছে যে মার্কেটটা এখন এই মুহূর্তের জন্য কিছুটা নিচে টান রয়েছে এখনো। কারণ হলো আমরা দেখেছি যে করোনার পরিস্থিতিতে মার্কেট অনেক উপরে উঠেছিল, পরক্ষণে আমরা বিভিন্ন যুদ্ধ সংক্রান্ত বিষয় এবং বিশেষ করে মার্কিন নির্বাচন হওয়ার পরে থেকে মার্কেটটা, গোল্ড মার্কেটটা বিশেষ করে অনেক উপরে উঠে এসেছে, গোল্ডের প্রাইসটা হাই হয়ে গিয়েছিল। তো এখন যেটা দেখতে পেলাম বা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে একটা কর প্রেশার নিয়ে ডোনাল্ড ট্রাম্প মোটামুটি একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছে, ডিসিশনে আসতে পারছে না, যার কারণে কর আরোপের পরে সারা বিশ্বের বিভিন্ন কান্ট্রির পর কর আরোপের পরে বিশ্ব যখন উত্তপ্ত হয়ে গেল তখন কিন্তু তিনি একটু চুপসে গিয়েছে। দ্বিতীয়ত, ইরান যখন পারমাণবিক অস্ত্র মহড়া শুরু করলো কিংবা তাদের বিভিন্ন প্রদর্শন শুরু করলো সামরিক শক্তির, ওই সময় আমরা দেখতে পেলাম যে হয়তো আমেরিকার এটা ধারণা ছিল না যে ইরানের কাছে এত শক্তিশালী আপনার অস্ত্র রয়েছে বা তাদের এত শক্তি রয়েছে, যার কারণে এটা বোঝার পরেও থেকেও কিন্তু দেখা গিয়েছে যে তার কথাবার্তার মধ্যে, বিশেষ করে মার্কিন প্রেসিডেন্টের কথাবার্তার মধ্যে অনেক পরিবর্তন এসেছে, যার কারণে সেই উত্তপ্তকর পরিস্থিতিটা মোটামুটি একটা অবস্থার মধ্যে বিরাজ করছে। ঠিক এই ধারাবাহিকতার কারণেই কিন্তু মূলত মার্কেটের উপরে, গোল্ডের উপরে প্রেশারটা কমেছে এবং মার্কেট আস্তে আস্তে কিছুটা নিচের দিকে নেমে এসেছে। আমরা গতকালকে নিউজে আর একটা নিউজে আমরা লক্ষ্য করলাম যেখানে বলা হয়েছে যে ইসরায়েল ফিলিস্তিনের কাছে হেরে গেল, অর্থাৎ তারা যেভাবে ধ্বংস করতে চেয়েছিল এইভাবে কিন্তু ধ্বংস করা সম্ভব হয়নি। আর তাদের এই ধ্বংসাত্মকমূলক কার্যক্রমের ভিতরে পিছনে কিন্তু আমেরিকার মদত ছিল এবং আমেরিকা যখন আস্তে আস্তে একটু পিছনে হটে গেছে বিভিন্ন কারণে, তখন কিন্তু ইসরায়েলের ও আস্তে আস্তে পাওয়ারটা বা শক্তিটা কমে গেছে। এখন অন্যভাবে আবার দেখা গেছে যে পুতিনকে উত্তপ্ত না করে ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে যে তার সাথে বসে ইউক্রেন রাশিয়া যুদ্ধটার একটা সমাধানের পর্যায়ে যেতে, কারণ এটা যদি সে কিছু উদ্যোগ না নেয় তাহলে যেটা হবে সেটা হলো আমেরিকা যে একটা মোরল অবস্থায় আছে এইটা কিন্তু আর থাকছে না। তার নিজের অস্তিত্ব রক্ষার জন্য সে চাচ্ছে যেভাবে হোক সাময়িকভাবেও যদি হয় তাহলে এটার একটা মোটামুটি কিছু একটা সুরাহা করার জন্য। তো যা হোক, সব মিলিয়ে একথাই বলা যায় যে সারা বিশ্বের পরিস্থিতি এখন মোটামুটি একটা শান্ত শান্ত অবস্থার ভিতরে যাচ্ছে, যার কারণে কিন্তু গোল্ডের প্রাইসটা কিছুটা পড়ে গেছে। কিন্তু যদি আপনি গভীরভাবে বিশ্লেষণ করেন তাহলে হয়তো দেখা যাবে যে এই অবস্থাটা হয়তো নাও থাকতে পারে আগামীতে। আর যদি কোনো অবস্থায় ধরে রাখতেই পারে তাহলে বলবো যে গোল্ড কিছুটা নিচের দিকে পড়ে যাবে, তবে সেই যে আগের পজিশনে চলে যাবে এ কথা মোটেও ভাবা যায় না যে সেই গোল্ড 1600-1700 লেভেলে যাবে। এই অবস্থা হয়তো আর কখনোই কোনোদিন আমরা দেখতে পাবো বলে মনে হচ্ছে না। কিছুটা নিচের দিকে হয়তো টান দিবে, আবার বিভিন্ন কারণে সারা বিশ্বের পরিস্থিতি যখন উত্তপ্ত হবে তখন মার্কেট আবার কিন্তু উপরের দিকে চলে আসবে। এবং আমি আপনাদেরকে অনেক আগে থেকে কয়েকটা টার্গেট দিয়ে আসছিলাম। প্রথমে অনেক নিচ থেকে যখন আসছিল তখন বলছিলাম 2500 একটা টার্গেট, তারপরে যখন নিচ থেকে আবার ওইখান থেকে উপরের দিকে উঠলো তখন বলেছিলাম যে 3000 একটা টার্গেট, যদি ভাঙে তারপরে আমরা বলতে পারবো কোথায় কি যাবে। যখন 3000 ভেঙে ফেললো তখন কিন্তু আপনাদেরকে সুস্পষ্টভাবে আমি বলেছিলাম যে মার্কেট 3500 পর্যন্ত যাবে এবং 3500 মার্কেট যাবার পরে ভাঙার পরে কোথায় যাবে সেটা নিয়ে আমরা দেখব বা আলোচনা করব, সেটা তখন বিশ্লেষণ করব। কিন্তু দুঃখের বিষয় হলো যে 3500 যাওয়ার পরে আর ওইটা নিয়ে আলোচনা করার বা ওইটা নিয়ে পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল কোথায় এইটা আর অ্যানালাইসিস করার সময় কিন্তু মার্কেট দেয়নি। ওই জায়গা থেকেই মার্কেট আবার নিচে চলে এসেছে, অর্থাৎ ওইটাকে ভেঙে মার্কেট উপরের দিকে যাওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়নি। যেহেতু ওইটা ভেঙে উপরের দিকে যাওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়নি সেহেতু মার্কেট ওই জায়গা থেকে নিচের দিকে নেমে এসেছে। নেমে আসার পরে এখন মোটামুটি একটা রেঞ্জের মধ্যে দিয়ে আপ ডাউন করছে এবং 3000 থেকে 3500 পর্যন্ত এই জায়গার মধ্যে দিয়ে মার্কেট একটু ঘোরাফেরা বেশি করছে এবং আরও কিছু করতে পারে। আমার যতটুকু মনে হচ্ছে যে এই লেভেলটার ভিতর দিয়ে মার্কেট মোটামুটি আরও বেশ কিছুদিন ঘোরাফেরা করবে। করার পরে যদি 3000 3500 লেভেল ভেঙে মার্কেট উপরের দিকে আবার কোনোভাবে উঠতে পারে তাহলে কিন্তু মার্কেট মোটামুটি আরও বেশ উপরের দিকে চলে যাবে। তো এখন এটা কতটুকু কি যায় এটা বলা এই মুহূর্তের জন্য মুশকিল। এটা পরবর্তীতে ওই লেভেলটা ভেঙে যদি ফেলে তাহলে এটা আমরা অ্যানালাইসিস করে আমরা বের করতে পারবো। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, আমি এখন আপনাদের মার্কেটের বর্তমান অবস্থা থেকে Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলটা কোথায় কি আছে এইটা নিয়ে কথা বলছি। আমি একটু ছোট টাইম ফ্রেম অনুযায়ী আমি একটু দেখি। প্রথমত মার্কেট বর্তমান যেখানে রয়েছে এই জায়গা থেকে যদি মার্কেট নিচের দিকে উপরের দিকে যদি উঠে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের resistance level, first resistance level রয়েছে বর্তমান অবস্থা থেকে, বিশেষ করে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো 3250, 3250 এটা একটা ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। তবে এই জায়গা থেকে মার্কেট কিন্তু 3220 লেভেলটা কিছুটা ঘোরাফেরা করতে পারে, করে 3250 লেভেলটা হলো ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে মার্কেট 3280 বা 90 এটা হলো মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল। আমি খুব কাছাকাছি করে লেভেলগুলো দেখাচ্ছি। ওই লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে গেলে সেই ক্ষেত্রে মার্কেট 3320 রেজিস্ট্যান্স লেভেল। আমি আপনাদের এই সপ্তাহে আমি খুব কাছাকাছি করে লেভেল দেখালাম, তবে এতটুকু আবার বলে দিলাম যে এই যে লেভেল আমি দেখিয়েছি, যদি হাই ইম্প্যাক্টের নিউজ হয় তাহলে কিন্তু এই লেভেল ভেঙে ফেলতে পারে। এটা কিন্তু মোটামুটি রেঞ্জের মধ্যে দিয়ে যখন থাকবে মার্কেট, তখন এই লেভেলগুলো মার্কেট সাপোর্ট করতে পারে। তো সম্মানিত ভিউয়ার, যদি মার্কেট এই গোল্ডটা বেশ কিছু উইক হয়ে যায়, সেই ক্ষেত্রে ফার্স্ট Support Level মার্কেটের জন্য হতে পারে বিশেষ করে 3150, যেই লেভেলটা মার্কেট কিছুদিন আগে আমরা দেখেছি যে টাচ করেছে 3150 লেভেল, এই লেভেলটা কিন্তু মোটামুটি ভালো একটা support level, strong support level বলা যায়। ওই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে গেলে মার্কেট যাবে বিশেষ করে 3120, খুব কাছাকাছি এই লেভেলটা 3120, ওই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে যখন পড়ে যাবে তখন আমরা হয়তো দেখতে পাবো যে মার্কেট 3050 পর্যন্ত মার্কেট যেতে পারে। তবে এর ভিতরে মার্কেটের জন্য 3080-তে একটা লেভেল রয়েছে। তো যাই হোক, এই যে লেভেলগুলো আমি আপনাদেরকে আলোচনা করলাম, আমার মনে হয় এই লেভেলগুলোকে মাথায় রেখে আপনাদের কাজ করতে হবে। আর যখন বড় ধরনের মুভমেন্ট করবে, আপনারা দেখতে পাচ্ছেন যে গোল্ডের যেদিনে দেখা যায় যে একমুখী টান শুরু করে, সেদিনে কিন্তু কোনো লেভেল টেবেল সে রেসপেক্ট না করে সে পাগলা ঘোড়ার মতো একদিকে ছুটতে থাকে ইচ্ছা মতো। সুতরাং এই বিষয়গুলোকে মাথায় রেখে আমাদেরকে কাজ করতে হবে। মার্কেট যখন, গোল্ড মার্কেট যখন বিশেষ করে একদিকে টান দেয়, আপনারা অনেকেই না বুঝে কিন্তু দেখা গেছে যে হুট করে তার বিপরীতে অর্ডার আপনারা এন্ট্রি দিয়ে ফেলেন। না, এটা ঠিক না। মার্কেট যদি যায় ছুটতে থাকে, তাহলে আপনাকে মোটামুটি ওয়েট করতে হবে যে ক্যান্ডেলটা কোথায় শেষ হয়। ক্যান্ডেলটা শেষ হওয়ার পরে পরবর্তী যে ক্যান্ডেলটা দেয় ওই ক্যান্ডেলের গতিবিধ বুঝে আপনাদেরকে ট্রেড দিতে হবে। কিন্তু আপনারা যেটা করে থাকেন সেটা হলো রানিং ক্যান্ডেলেই আপনারা ট্রেড দিয়ে বসে থাকেন, বসে এরপরে আপনারা অনেকেই ফেসে যান। এই কাজটা আসলে না করাটাই উত্তম। একটু ধৈর্য নিতে হবে। আপনাদের মনে রাখতে হবে যে একটা নিউজে বা একটা ক্যান্ডেলে আপনি প্রফিট যদি না করতে পারেন তাহলে এটা মারাত্মক কোনো সমস্যা বা ক্ষতি হবে না। কিন্তু যদি আপনি ভুলভাবে ট্রেডটা দিয়ে ব্যালেন্সটা নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনার যথেষ্ট ক্ষতি হবে। যদি তাই হয় তাহলে দুই একটা ক্যান্ডেল যদি আপনি বুঝতে প্রবলেম হয়, নিউজ বুঝতে প্রবলেম হয়, সেখানে না হয় আপনি ট্রেড থেকে বিরত থাকতেন, অসুবিধা তো নেই, আমার ব্যালেন্স তো সেভে থাকবে। আর যদি আমি না বুঝে হুট করে ট্রেড ওপেন করে দিয়ে ফেসে যাই তখন তো দেখা যায় যে অ্যাকাউন্ট টিকিয়ে রাখা অসম্ভব হয়ে পড়ে। কাজেই এই কাজগুলো থেকে আমরা বিরত থাকি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আসলে অনেক গভীরভাবে অ্যানালাইসিস খুব একটা করতে পারিনি, যতটুকু পেরেছি তার থেকে আপনাদেরকে আমি কিছুটা আইডিয়া দিলাম মাত্র। আপনারা নিজেরা একটু ঘাটাঘাটি করে ট্রেড করার জন্য অনুরোধ করছি। সকলে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।